প্রিয় শিক্ষকের বদলি আটকাতে পথে নামল অভিভাবকরা, তাদের সাথে বিক্ষোভে সামিল স্কুল পড়ুয়ারাও।
মানছি না, মানবো না। আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে এখান থেকে যেতে দেবো না, দেবো না।
বিক্ষোভের পাশাপাশি স্কুল খোলার আগেই তালা ঝুলিয়ে দেওয়া হলো স্কুলের গেটে। অভিভাবকদের দাবি, ওই শিক্ষককে তাদের স্কুলেই বহাল রাখতে হবে।
আমরা এসআই এর নির্দেশ মানছি না, মানবো না। আমাদের প্রিয় শিক্ষককে স্কুল থেকে সরানো যাবে না।
পূর্ব বর্ধমানের আউশগ্রামের অভিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। স্কুলের পড়ুয়া সংখ্যা সাতষট্টি, শিক্ষক শিক্ষিকা রয়েছেন চারজন। জানা গেছে তাদের মধ্যে মঙ্গলচণ্ডী পাল নামে ওই স্কুলের এক সহশিক্ষকের বদলির নির্দেশ এসেছে। স্কুল পরিদর্শকের অফিস থেকে এলাকায় কয়েকজন শিক্ষক শিক্ষিকার বদলির নির্দেশের তালিকা প্রকাশ করা হয়েছে। এরপর যখন স্থানীয়রা দেখতে পান তাতে নাম রয়েছে মঙ্গলচণ্ডী পালের, অভিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের ওই শিক্ষকের, তখনই এলাকায় বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
মাস্টারমশাই, মঙ্গলচণ্ডী মহাশয় মাস্টারমশাইকে এখান থেকে যেতে দেওয়া হবে না, তার জন্য এই বিক্ষোভ দেখানো হয়েছে।
কেন?
এবং তার ছাত্রছাত্রীরা আর তাদের প্রত্যেকটা গার্জেন তাদের কাছে দিয়ে যে একটা ভরসা পায়, তারা ভালোবাসা যে পেয়েছে, যে শিক্ষাটা পেয়েছে, সেই থেকে আর বঞ্চিত করবো না।
বৃহস্পতিবার স্থানীয়রা জড়ো হন স্কুলের গেটের সামনে। অভিভাবকরা তাদের গেটে তালা ঝুলিয়ে দেন। পড়ুয়ারাও বিক্ষোভে সামিল হয় তাদের প্রিয় শিক্ষকের বদলি আটকাতে।
আমাদের প্রিয় শিক্ষককে এসআই স্যার অন্য জায়গায় ট্রান্সফার করে দিচ্ছে, এটা আমরা মানতে পারছি না। কারণ আমাদের ছেলেদিকে ওনাদের হাতে দিয়ে আমরা পরম নিশ্চিন্তে থাকতে পারি। ওই মাস্টারমশাইয়ের সাহায্যে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা অনেক কিছু হয় এবং আমাদের ছেলেরাও নিশ্চিন্ত হয় ওই মাস্টারমশাইয়ের হাতে পড়ে। তাই আমাদের অনুরোধ এসআই সাহেবের কাছে যে উনি যেন ওই মাস্টারমশাইকে এখান থেকে সরিয়ে না নেয়। যদি ওনার প্রয়োজন হয় ওই দীপ্তি ম্যাডাম আর ওই মঙ্গল স্যারকে ছাড়া যাকে খুশি তুলে নেক, আমাদের কিছু বলার নাই।
দেখুন, প্রথম আমি দু হাজার একুশ সালে কুড়ি ফেব্রুয়ারি জয়েন করেছিলাম এখানে। তারপর মাঝে একবার টেম্পোরারি ট্রান্সফার সামন্তপাড়া গিয়েছিলাম, মাঝে আর একবার বিজয়পুর এপি স্কুলেও গিয়েছিলাম। তো তারপর এখানেই পার্মানেন্টলি আমার শিক্ষকতা এখানেই করছি আজ তিন বছর ধরে।
কোন স্কুল সেটা?
অবিরামপুর এপি স্কুলে প্রথম জয়েনিং হয়েছিল, এই স্কুলেই আমি এখনও শিক্ষকতা করছি। বর্তমানে এখন সরকারের নির্দেশ, ছেলেদের সমস্ত ভালোবাসা, স্নেহ, মমতা সব জড়িয়ে আছে। এই স্কুল থেকে আমার আর যেতে ইচ্ছাও নেই, আর ছেলেদেরকে ছেড়ে আমাদেরও যেতে মন চাইছে না, আর ছেলেরাও আমাদেরকে ছেড়ে ছাড়ছে না আমাকে এই স্কুল থেকে যাওয়ার জন্য।
ট্রান্সফার হয়েছে আপনার,
ডাঙ্গাপাড়া এপি স্কুল।
সেখানে কি মাস্টারমশাই নেই?
না, ওখানে একজন কর্মরত আছেন এই মুহূর্তে, উনি ওই স্কুলেই থাকতে চান, কিন্তু ওনাকে ওই স্কুলের নাম না দিয়ে, ওনাকে ওই স্কুলে পোস্ট না দিয়ে আমাকে এখান থেকে তোলা হচ্ছে। শুধু এসআই স্যারকে আমি জানিয়েছিলাম যে যাতে আমাকে এখান থেকে ট্রান্সফার করা না হয়, কিন্তু স্যার তার নির্দেশ মতো কাজ করেছেন এবং ডিপিএস থেকে অর্ডার এসে গেছে।